ভালো আছেন। আজ আমি আবারও এসেছি কিছু প্রোডাকশনের সাথে যা আপনাকে অবাক করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আর আপনারা এমন ভিডিও পুরো ইউটিউবে হয়তো বাংলা ভাষায় কোথাও দেখতে পাবেন না। আর আমরা ভিডিওটি বানাতে অনেক মেহনত করেছি, তাই আমাদের মেহনতের ফল একটা লাইক অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, ট্রেনের চাকা মেকিং মেশিন। বন্ধুরা, ভারতের রেল মানুষের প্রাণ বললে ভুল হবে না, কারণ ভারতের রেল মানুষের প্রতিদিনের উপার্জনের একটি মাধ্যম, আর প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই ট্রেনে ট্রাভেল করে থাকেন। আর যখন আপনারা ট্রেনে ট্রাভেল করেছেন তখন আপনাদের মনে একটা প্রশ্ন অবশ্যই এসেছে, আসলে এই ট্রেনের শক্তিশালী চাকা কিভাবে তৈরি করা হয়? তো এর বানানো শুরু হয় একটি বড় রড থেকে। এর জন্য প্রথমে একটি ব্লেডের সাহায্যে এই রড ছোট ছোট অংশে কাটা হয়। সঠিক আকারে কাটার পর এবার এগুলো ম্যাগনেটের সাহায্যে মুভ করা হয়। এবার এই বড় বড় লোহার রডগুলো ইন্ডাকশনে রাখা হয়। এই ইন্ডাকশন অনেক পাওয়ারফুল হয়ে থাকে আর বিশ মিনিটের মধ্যে দশ থেকে পনেরোটা রোল লাল করে দেয়। এরপর কনভেয়ার বেল্টের সাথে এগুলো অন্য মেশিনে পাঠানো হয়। এই মেশিন এগুলোকে উঠিয়ে অন্য ইন্ডাকশনে পাঠিয়ে দেয়, আর এই ইন্ডাকশন এই গোল রডকে আরও বেশি গরম করে দেয় যেন এর আকার দেওয়া যায়। তারপর ওখান থেকে বাইরে বের করে অন্য মেশিনে রাখা হয়। এই মেশিনে দুটি আর্ম গরম রডগুলোকে সঠিক জায়গায় নিয়ে যায়। এবার অনেক ভারী প্রেস এই গরম লোহাকে প্রেস করে। দুইবার প্রেস করার পর এগুলো রেলের চাকার আকার নেওয়া শুরু করে দেয়। এবার এগুলো এখান থেকে বাইরে বের করে নেওয়া হয় আর অন্য মেশিনের কাছে একটি ক্ল মেশিনের সাহায্যে নিয়ে যাওয়া হয়। আর এর একটি চাকা প্রায় পাঁচশো থেকে ছশো কিলো ওজনের হয়ে থাকে। এরপর অন্য মেশিন এর উপরে রোল প্রেস করে, যেখানে এই চাকা এমনভাবে বানায় যেন রেল লাইনে অ্যাটাচ হয়ে ভালোভাবে চলতে পারে। এই সমস্ত প্রসেস কম্পিউটারের সাহায্যে সব সময় মনিটর করতে হয়। সঠিক আকারে চলে আসার পর এগুলো অন্য প্রেসিং মেশিনে রাখা হয়, যেখানে এটা প্রেস করে এর মাঝের অংশ কেটে দেয় যেন সেখানে অ্যাক্সেল লাগানো যায়। যখন এই চাকা বাইরে বের করা হয় ঠিক তখনই এই মেশিনে পানি দেওয়া হয়। এবার একটি সেন্সার এর লম্বা এবং চওড়া পরিমাপ করে। এবার এগুলো উঠিয়ে ঠান্ডা করার জন্য পানিতে দেওয়া হয়। ঠান্ডা যখন হয়ে যায় তখন এটা ফয়েলিং মেশিনের উপর রাখা হয়। এই মেশিন চাকার অ্যাডজাস্ট বানায় আর উজ্জ্বল এবং চকচকে করে দেয়। উজ্জ্বল করার পর এবার এর উপরে ছেদ করা হয় আর এক্সেলের সাথে জয়েন করে দেওয়া হয়। এবারে টেস্টিং করা হয়। টেস্টিং একবার পাশ হয়ে যাওয়ার পর এর উপরে কালার করা হয়, এরপরে সিল করে দেওয়া হয় আর সোজা অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়।
নাম্বার দুই, ট্রেনের পাতি। বন্ধুরা, রেলের পাতি সবার প্রথমে প্লেন লোহা দিয়ে বানানো হতো, আর সেই পাতিতে খুব তাড়াতাড়ি জং লেগে ভেঙে যেত, আর বারবার এর উপর দিয়ে ট্রেন যাওয়ার কারণে সাইজে কম হয়ে যেত। এর জন্য পরে স্টিল দিয়ে বানানো শুরু করা হয়। তো এখন আপনি যে ফ্যাক্টরি দেখবেন, এই ফ্যাক্টরিতে পাতি বানানোর জন্য রিসাইকেল জিনিস ব্যবহার করে। সবার প্রথমে একটি ইলেকট্রিক ম্যাগনেটের সাহায্যে ক্র্যাপ উঠিয়ে একটি কন্টেনার ঢেলে দেওয়া হয়। যখন কন্টেনার ফুল হয়ে যায় তখন ট্রাক অন্য ব্যারিয়ার হাউসে নিয়ে যায়, যেখানে একটি ক্রেন প্রথমে এই কন্টেনার উঠিয়ে ফার্নাসে দিয়ে দেয়। এরপর ইলেকট্রিক কারেন্টের সাহায্যে সমস্ত ক্র্যাপগুলো ষোলোশো ডিগ্রি সেলসিয়াসে গরম করে নেওয়া হয়। এবারে লাভাগুলো একটি কন্টেনার ঢেলে দেওয়া হয়। এরপরে এই লাভাগুলো একটি টিউবের সাহায্যে একটি সাঁচে দেওয়া হয়। তারপরে এই সাঁচ লম্বা লম্বা ব্লকে কনভার্ট করে দেয়। এই ব্লককে ব্রুম বলা হয়। এবার একটা পাওয়ারফুল লেজার এটাকে থ্রি পয়েন্ট ফাইভ মিটারে কেটে দেয়। এবার ক্রেন এটাকে ফার্নিচারে ঢেলে দেয়, যেখানে পাঁচ ঘন্টার জন্য আবারও বারোশো ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয়। তারপরে স্টিলকে কনভেয়ার বেল্টের সাহায্যে অন্য মেশিনে নিয়ে যাওয়া হয়। যেমন এই গরম স্টিল ব্লক এই রোলারের মাঝে যায়, ঠিক তখনই এটা লম্বা হতে শুরু করে। যখন এর নিচে তিন থেকে চারবার বেরিয়ে যায় তখন এটা আগের সাইজ থেকে চার গুণ লম্বা হয়ে যায়। এবার ব্লেড আবারও এটাকে চারটি অংশে কেটে দেয়। এরপর আবারও গরম করার জন্য ফার্নিচারে ঢালা হয়। যখন গরম হয়ে যায় তখন এটা অন্য সাঁচে দেওয়া হয়, যেখানে পাতির আকার দিয়ে দেয়। এর জন্য এটাকে সাঁচের মধ্যে দিয়ে তিনবার নিয়ে যেতে হয়। আর এখানে আকার দেওয়া মেশিন ঠিক এমন ধরনের দেখতে হয়। এরপর এর এন্ড কেটে ঠান্ডা করার জন্য রেখে দেওয়া হয়। তারপর যখন ঠান্ডা হয়ে যায় তখন ট্রেনের মতন চাকার নিচ দিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে পাতিগুলো সেট করে আর ঠিক এমনভাবে টেস্ট করা হয়।
দুটোর শক্তি যা তোমাকে সান ড্যামেজ থেকে রক্ষা করে আর তোমার স্কিনকে উজ্জ্বল করে। Glow and lovely brightening sunscreen.
ফ্রিজে মিষ্টি, তাই সারা বাড়ি মিষ্টি।
আর অর্ডার অনুযায়ী এগুলো আরও ছোট অংশ কাটা হয়। এবার এগুলো সাইডে লাগানোর জন্য পাঠিয়ে দেওয়া হয়। তো ঠিক এমনভাবেই বানানো হয় রেলের পাতি। নাম্বার তিন, ট্রেনের কোচ। বন্ধুরা, ট্রেনের কোচ ছাড়া রেলের পাতি বা চাকার আবার কাজ কি? হ্যাঁ বন্ধুরা, ট্রেনের কোচে বসে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। তাহলে চলুন জেনে নিই আসলে কোচগুলো বানানো হয় কিভাবে, আর এগুলোকে আমরা সাধারণ ভাষায় বগিও বলে থাকি। তো ফ্রেন্ডস, এগুলো বানানো শুরু হয় বড় বড় স্টিল শিট একসঙ্গে জোড়া থেকে। ওয়ার্কার এই শিটগুলো অনেক সুন্দরভাবে জুড়ে দেয় যেন কোনো ক্ষতি না হয়। কোচ প্রত্যেক সাইডে আলাদা আলাদা বানানো হয়। এবার সমস্ত জিনিসগুলো একত্রিত করা হয় আর এগুলো জোড়া লাগিয়ে ট্রেনের কোচের আকার দেওয়া হয়। এর জন্য বড় বড় ক্রেনের ব্যবহার করা হয়। তারপরে শিটগুলো পেন্টিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর অন্যদিকে নিচের ইঞ্জিনগুলো রেডি করা হয়। এর জন্য একটি বড় লোহার প্ল্যাটফর্মে যেখানে স্প্রিং লাগানো থাকে তাতে আগে থেকে বানানো চাকাগুলো লাগানো হয়।
আর প্রত্যেক ট্রেনের সিস্টেম আলাদা হয়ে থাকে। তো এখন যে কোচ আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে তিনটি চাকার জোড়া লাগে। এরপর এগুলো অনেক স্ক্রুর সাহায্যে সিল করে দেওয়া হয়। আর ঠিক এই সিস্টেমে এয়ার ব্রেক লাগানো হয়। এই ব্রেকের কারণে ট্রেনের প্রত্যেকটা পার্ট সঠিক জায়গায় দাঁড়াতে পারে। এবারে পুরো সিস্টেম সোজা করা হয়। পেন্টিং হয়ে যাওয়ার পর এই কোচ এই সিস্টেমের উপর রাখা হয়। তারপরে এর ইন্টেরিয়র ডিজাইন করা হয় আর এতে সমস্ত কাজ করে নেওয়া হয়, যেমন flooring, panelling, seat, holding bar, পানির সুবিধা, টয়লেট আর ইলেকট্রিক। এই সমস্ত কাজগুলো দক্ষ কারিগরের সাহায্যে খুব সুন্দরভাবে করা হয়। এবার ট্রেনের কোচের উপর ফাইনাল পেন্ট করে এগুলো ফিনিশিং করা হয়। তবে এগুলো ট্রেনে লাগানোর আগে ওয়্যার হাউসে টেস্টিং করা হয়। তো ঠিক এমনভাবে বানানো হয় সুন্দর ট্রেনের বগি বা কোচ। নাম্বার পাঁচ, চাকু। বন্ধুরা, ফল সবজি কাটার জন্য চাকু প্রয়োজন হয়, আর চাকু কিচেনের সবচেয়ে মেন জিনিস। তো চলুন জেনে নিই আসলে চাকু ফ্যাক্টরিতে কিভাবে বানানো হয়। এর জন্য সবপ্রথম একটি বড় স্টিল মেশিনে ঢালা হয়। তারপর পাঞ্চিং মেশিন এই স্টিল থেকে চাকুর আকারে পিচ কাটতে থাকে। এবারে কাটা অংশগুলো একটি ফার্নিচারে ঢালা হয়, যেখানে চাকু আটশো ডিগ্রি সেলসিয়াসে দু ঘন্টার জন্য গরম করা হয়। আর এর কারণে স্টিল এতটা শক্ত হয়ে যায়। গরম থেকে বের করার পর এগুলো একবার ফ্রিজে ঢোকানো হয়, যেখানে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে দুই ঘন্টার জন্য ঠান্ডা করে নেওয়া হয়। এবারে চাকুর পেছন অংশ স্মুথ করা হয়। এবার রোবোটিক আর্ম প্রত্যেকটা চাকু উঠিয়ে গ্রাইন্ড মেশিনে দিয়ে দেয়। এই গ্রাইন্ডিং মেশিন ব্লেড ধারালো করে দেয়। এ পুরো প্রসেসে এতে পানি পড়তে থাকে যেন চাকু ঠান্ডা থাকে। এই রোবট বারো সেকেন্ডে একটি চাকু গ্রাইন্ড করে ধারালো করে দেয়। কিছু বড় বড় ব্লেড কারিগরের সাহায্যে হাত দিয়ে ধারালো করা হয়। এবার লেজারের সাহায্যে চাকুর উপরে কোম্পানির নাম প্রিন্ট করে দেওয়া হয়। তারপর একটি রোবোটিক মেশিনের সাহায্যে এই স্টিল ব্লেড আর হ্যান্ডেল জোড়া লাগিয়ে দেওয়া হয়। তো তারপর তৈরি একটা চাকু। আর সবশেষে এইভাবে তৈরি হয়ে